দাঁড়াও, একটুখানি দাঁড়াও। এক।
পানিটা হয়েছে, তার জন্য আমাদের অনেক ক্ষতি হয়ে গেছে। কেন 5-6 বিঘে তোমার গিয়ে জমি সব তোমার পানিতে সব তোমার ধান তোমার বুড়ে আছে। ধান তোমার কেউ তোমার নিতে চায় না, কলা বেরিয়ে যাচ্ছে। সে লোন নিয়েছি, লোন নিয়ে এই চাষটা করেছি। এখন কি করব সেটা মানে ভেবে পাচ্ছি না। অনেক টাকা তো তোমার দেনায় পড়ে গেছি। তো মমতা ব্যানার্জিকে বলবো যে চাষিদের তোমাকে ফিরে তোমাকে একটু তোমার দেখতে বা পাশে থাকতে বলবো।